আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা দ্বিতীয় চ্যাপ্টারের একচল্লিশ পেজের নতুন আরেকটি টপিক নিয়ে আলোচনা করব, যেটা তোমরা একচল্লিশ পেজে পেয়ে যাবে। কেমন? একচল্লিশ পেজেই পেয়ে যাবা। তো এখানে আমরা নতুন একটি টপিক, যেটা হচ্ছে কর্মপত্র এক, বাগান তৈরির পরিকল্পনা। অর্থাৎ মনে করো যে তুমি একটি বাগান করতে চাও, ঠিক আছে? তো বাগান করতে যেয়ে তুমি বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করছো, যেমন তুমি সেখানে সবজি গাছ, মানে তোমার পুরো জমির মধ্যে কিছু অংশ সবজি লাগাইতে চাও, কিছু ফল গাছ লাগাইতে চাও, আবার সেখানে তুমি যে নিয়মিত পানি দিবা সেই পানি যাতে বের হয়ে যায় তার জন্য একটা ক্যানেল করতে চাও, ঠিক আছে? তো ক্যানেল বলতে মানে পানি বের হওয়ার জন্য যে রাস্তাটা সেটা করতে চাও। তো সব মিলিয়ে তুমি বুঝতে পারছো না যে কতটুকু তোমার ফল গাছ করা উচিত, কতটুকু সবজি করা উচিত এবং কতটুকু জায়গা মাঝখান দিয়ে ক্যানেল করা উচিত, ঠিক আছে? তো এই জাতীয় সমস্যার সলভ করার জন্য তোমার এই ম্যাথটা ভালো করে বুঝতে হবে, যেমন বাগান তৈরি করার পরিকল্পনা। তো এইটা বুঝতে পারলে আশা করি যে তোমার ভবিষ্যতে যদি এই ধরনের কখনো প্রবলেম ফেস করো তাহলে তোমার কোনো দেখা যাচ্ছে কোনো প্রবলেম ছাড়া সেটা সলভ করে ফেলতে পারবা। তো দেখি কি বলছে এখানে, যে একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর করার জন্য প্রতিষ্ঠানের প্রধান স্কুল আঙ্গিনায় একটি বাগান করার সিদ্ধান্ত নিলেন। আচ্ছা, বাগানের কিছু অংশ সবজি চাষের জন্য, কিছু অংশ ফল গাছ লাগানোর জন্য নির্ধারণ করা হলো। অর্থাৎ এটা কি কি বলা হচ্ছে, এটা হচ্ছে প্রধানত স্কুলের আঙ্গিনা, হ্যাঁ, মানে স্কুলের সামনে যে জায়গাটা খেলার জায়গা থাকে বা বিভিন্ন কাজ করার জন্য, এটা হচ্ছে সেই স্কুলের জায়গা। এবং সেখানকার যে প্রধান তিনি সিদ্ধান্ত নিলেন কি যে সিদ্ধান্ত নিলেন যে এই স্কুল আঙ্গিনায় তিনি কিছু অংশ সবজি চাষ করবেন, কিছু অংশ ফল গাছ লাগাবেন, ঠিক আছে? এবার আমাদের কি করতে হবে দেখো, যে বাগানটির ক্ষেত্রফল কত হবে, চলো আমরা এটা সম্ভাব্য একটা পরিকল্পনা করি। অর্থাৎ তিনি সবজি এবং গাছ লাগাতে যাচ্ছেন, ফল গাছ, তো সেটার জন্য কত ক্ষেত্রফল এখানে আছে সেটা আমাদের পরিমাপ করতে হবে। তো প্রথমে দেখো, এটা মূলত একটা কাগজ, এটা কি এখান থেকে এইটুক মূলত আমাদের একটা কাগজ, কাগজের মডেল, যেখানে দুটি পৃথক রং আছে, অর্থাৎ এখানে সবুজ দেখতে পাচ্ছ, কিছুটা সবুজ, ঠিক আছে, আর এখানে আরেকটি রং আছে। তো এই সবুজ এই এইটা দিয়ে বোঝানো হচ্ছে, এই রং দিয়ে বোঝানো হচ্ছে যে সবজি গাছ, আর এই রংটা দিয়ে বোঝানো হচ্ছে যেখানে ফল গাছ তোমার লাগানো হবে। তো এখানে দেখো, এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল কত হবে দেখো, যেহেতু আমাদের এখানে বলে দেওয়াই আছে যে প্রথমত প্রথমত তোমাদেরকে দুটি বিষয় জানতে হবে যে তোমরা যারা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র পড়েছো, আগের ভিডিওগুলো দেখেছো, তারা কিন্তু জানো যে আয়তক্ষেত্রর সূত্রটা কি, যে তোমার দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা কিসের? ক্ষেত্রফলের সূত্রফল, ক্ষেত্রফলের সূত্র সূত্রফল। তো দৈর্ঘ্য আর প্রস্থ এই দুটা যদি তুমি আইডেন্টিফাই করতে পারো করতে পারো প্রথমে বের করতে পারো, তাহলে কিন্তু সব সোজা হয়ে যায়, তাই হচ্ছে ক্ষেত্রফল বের করা সোজা হয়ে যায়। তো এখানে যদি দেখো দৈর্ঘ্য কোনটা, দৈর্ঘ্য হচ্ছে এটা, এই যে চার সেন্টিমিটার, এটাকে বলছি আমরা দৈর্ঘ্য, এই যে চার সেন্টিমিটার, এটাকে বলা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য এটা হচ্ছে দৈর্ঘ্য। এবং এই যে পুরাটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই পুরোটাকে আমরা বলতেছি প্রস্থ। তাহলে আমরা কি জানি আয়তক্ষেত্র, যে কোনো আয়তক্ষেত্র বা হচ্ছে তোমার বর্গের সূত্র তো কিন্তু সেম, যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে? অর্থাৎ এই স্কোয়ার যদিও ধরে, আচ্ছা ওইটা পরে করব, আগে আয়তক্ষেত্র যেহেতু আমরা করতেছি, তো আয়তক্ষেত্র সূত্র সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্য কত পেলাম? চার, প্রস্থ কোনটা, এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত। তো আগে আমরা দৈর্ঘ্য লিখব, ঠিক আছে? তো ক্ষেত্রফল, ক্ষেত্রফল এখানে ক্ষেত্রফলের দৈর্ঘ্য কত? চার, চার লিখলাম। প্রস্থ কত? প্রস্থটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। তো এখান থেকে এই সবজি গাছের শুরু থেকে এই শেষ পর্যন্ত কত? ছয় মিটার। আবার ফল গাছের এই শুরু থেকে শেষ পর্যন্ত কত? তিন মিটার। তার মানে আমাদের প্রস্থ কতটুকু? প্রস্থ হচ্ছে ছয় যোগ তিন, বুঝতে পারছো? তো এখানে দেখো সেম বলতেছে যে বাগানটির ক্ষেত্রফল হচ্ছে চার into six four six plus three, মানে চার গুণ ছয় যোগ তিন। তো এটা কিন্তু আমরা বের করে দেখাইলাম, তাই না, যে কিভাবে হচ্ছে চার ইন্টু ছয় প্লাস তিন আসলো। আচ্ছা, এবার এটার বর্গমিটারের কথা বলা হচ্ছে, অর্থাৎ এইটাকে এবার আমরা যদি ভাঙি তাহলে হচ্ছে এটা পাই চার গুণ নয় পাই, অর্থাৎ ছয় আর তিন যোগ করলে কত হয়? নয়। তো এই যে নয়, এই যে ছয় আর তিন যোগ করলে নয় হচ্ছে, নয় দিলাম। এবার চারের সাথে নয় গুণ করলে হচ্ছে ছত্রিশ বর্গমিটার। তাহলে এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এটার বর্গক্ষেত্র কত? ছত্রিশ বর্গমিটার। এবার কি বলতেছে দেখো যে কর্তৃপক্ষ চায় সবজি বাগানটি দৈর্ঘ্য পরিবর্তন করতে। তাহলে কর্তৃপক্ষ কি যে এটা প্রস্থটা ঠিক আছে, প্রস্থটা কর্তৃপক্ষের কাছে ঠিক মনে হয়েছে, কিন্তু তারা কি চাচ্ছে, এই যে দৈর্ঘ্য, এই যে চার সেন্টিমিটার, এই দৈর্ঘ্যটা তারা কি করতে চায়, পরিবর্তন করতে চায়। এই জন্য তারা কি করলো, তাই বাগানটির দৈর্ঘ্য এক্স দ্বারা পরিবর্তন করা হলো। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল পরিবর্তন লক্ষ্য করো। তারা কি করলো, এই চারের পরিবর্তে তারা কি করলো, তারা লিখলো হচ্ছে এক্স, অর্থাৎ চার তারা কি করলো, বাদ দিয়ে দিল। কারণ তারা কি করতে চায়, তারা এই দৈর্ঘ্যটা বাড়াইতে চায়। এই জন্য তারা কি লিখলো, তারা লিখলো এক্স। ঠিক আছে, এবার কি পরিবর্তন হলো, এখানে চার না দিয়ে এই দৈর্ঘ্যটা চার না লিখে আমরা যখন এক্স লিখলাম এই দৈর্ঘ্যটা, তখন কি পরিবর্তন হতে পারে, ক্ষেত্রফলে কি পরিবর্তন হতে পারে সেটাই আমরা বিয়াল্লিশ পেজে দেখব। ঠিক আছে, তো এই ম্যাথটাও বিয়াল্লিশ পেজে পেয়ে যাবা। এখানে দেখো কি পরিবর্তন হতে পারে। তো এক্ষেত্রে ক্ষেত্রফল কি হতে পারে, আচ্ছা তো আমরা যেটা বলেছিলাম যে এটা এটা যদি তারা পরিবর্তন করে, চারের পরিবর্তে যদি তারা এক্স করে, ঠিক আছে, তাহলে আমাদের কি হইতে পারে, দেখো X into six plus three, সেই ক্ষেত্রে six X plus three X, ঠিক আছে, কত হয় নাইন এক্স। কিন্তু এটা হয়, ঠিক আছে, এখানে যদি তারা চার না লিখে তারা যদি এক্স লিখতো, দৈর্ঘ্যের ক্ষেত্রে কিন্তু এটা হইতো। কিন্তু খেয়াল করো তারা কি বলছে, তারা বলছে সবজি বাগানটির দৈর্ঘ্য পরিবর্তন করতে। সবজি বাগানটির দৈর্ঘ্য কি, সবজি বাগানটির দৈর্ঘ্য হচ্ছে এটা ছয় সেন্টিমিটার, এই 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 এতটুকু জায়গা, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই জায়গাটা তারা পরিবর্তন করতে চায়, তারা জায়গাটা আরেকটু হয়তো বাড়াইতে চায় বা কমাইতে চায়, এই জন্য এই জায়গাটার নাম দিল তারা কি এক্স মিটার। তো সেই ক্ষেত্রে যখন এইটা যদি এক্স না দিয়ে আমরা যদি এইটাকে এক্স ধরি, সেক্ষেত্রে আমাদের কি পরিবর্তন আসবে, এই ফোর হচ্ছে দিলাম, আর প্রস্থতে হচ্ছে এক্স প্লাস, এখানে হচ্ছে এক্স প্লাস থ্রি দিলাম, ঠিক আছে, এক্স প্লাস থ্রি দিলাম। এবার দুটো গুণ করে দিলে ফোর এক্স প্লাস টুয়েলভ হচ্ছে। অর্থাৎ কীভাবে আসলো তো বুঝতে পারছো যে পুরোটা জায়গায় আগে আমরা কি লিখছিলাম, সিক্স প্লাস থ্রি লিখছিলাম, এখান থেকে এই পর্যন্ত আমরা সিক্স প্লাস থ্রি লিখছিলাম। যখন এটা পরিবর্তন করে দেওয়া হলো তখন আমরা কি লিখলাম, six plus three, X plus three. তো এটা গুণ করলে ফোর এক্স প্লাস টুয়েলভ হচ্ছে, তো এটা পরিবর্তন হচ্ছে। আবার দেখো বলছে ফল বাগানটির দৈর্ঘ্য ওয়াই দ্বারা পরিবর্তন করে দিলে কি হইতে পারে, অর্থাৎ প্রথমে আমরা পরিবর্তন করলাম সবজির দৈর্ঘ্য, সবজির এখানে দৈর্ঘ্য পরিবর্তন করলাম। এবার বলতেছে যে আমরা যদি এই ফল বাগানের দৈর্ঘ্যটা পরিবর্তন করে দিই, এখানে তিন না বসে এখানে তিন না লিখে যদি আমরা ওয়াই দিই, সেক্ষেত্রে কি হবে? ঠিক আছে, সেক্ষেত্রে কি হইতে পারে, তাই না? যে প্রথমে আমরা কি করলাম, এখানে ছয় ছিল, ছয় থেকে আমরা কি করলাম এক্স মিটার লিখলাম। এবার আমরা এখানে তিন না লিখে আমরা লিখলাম ওয়াই মিটার। তো সেক্ষেত্রে আমাদের বর্গ কি হইতে পারে? সেক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল হইতে পারে যে ফোর, এটা হচ্ছে প্রস্থ ফোর আর দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটাকে গুণ করলে হয় হচ্ছে তোমার four X plus four Y. বুঝতে পারছো? তো প্রতিবারই যখন একটু করে আমরা পরিবর্তন আনবো তখন কিন্তু আমরা ক্ষেত্রফলেও পরিবর্তন দেখতে পাবো। তো দেখো তিনটার ক্ষেত্রফলটা খেয়াল করো, এখানে এক্স আনার কারণে ফোর এক্স প্লাস বারো হলো, এখানে এক্স প্লাস ওয়াই থাকার কারণে four X plus four Y থাকলো। এখানে এখানে শুরুর দিকে কোনো এক্স ওয়াই জেড কিছুই ছিল না, তার কারণে এখানে সরাসরি ছত্রিশ বর্গমিটার হয়েছিল। বুঝতে পারছো যে আমাদের ছোট ছোট পরিবর্তন, এখানে কোনো পরিবর্তন নাই, এখানে আমরা একটা পরিবর্তন করলাম যার কারণে আমাদের এটাও চেঞ্জ হয়ে গেল। আবার এখানে দুইটাই পরিবর্তন করেছি যার কারণে যার কারণে আমাদের ক্ষেত্রফলটাও পরিবর্তন হয়ে গেল পুরোটা। এবার আমাদের একক কাজ করতে হবে, যেটা তোমরা বিয়াল্লিশ পেজে পেয়ে যাবা। একক কাজ কি? যে কাগজ কেটে এই বাগানটির মডেলটি তৈরি করো। আমাদের কাগজ কেটে এই বাগানের মডেলটি তৈরি করতে বলছে, কেমন? তো খুবই সিম্পল। সেটা হচ্ছে আগে আমাদের কি করতে হবে দেখো, বাগানটি পানি ধরে রাখার জন্য একটি গর্ত রাখার ব্যবস্থা করার জন্য বাগানটিতে তিনটি অংশ বিভক্ত করা হয়েছে। মডেলটি নিম্নরূপে পরিবর্তন করা হলো। তাহলে এই যে সবজির যে বাগান ছিল, ফল গাছের যে বাগান ছিল, ফল গাছের পাশাপাশি আমরা কি করলাম, পানি নিষ্কাশন নিষ্কাশনের জন্য, অর্থাৎ পানি যাতে বের হয়ে যায় বাগান থেকে, সেটার জন্য আমরা আরেকটু জায়গা নিলাম। তো এবার টোটালটার যদি আমরা ক্ষেত্রফল বের করি, এই টোটাল আয়তক্ষেত্র ক্ষেত্রফল বের করলে আমাদের কত হয় দেখি। এই যে প্রস্থ কত, প্রস্থ হচ্ছে চার বসালাম। এবার দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এক্স, অর্থাৎ আমরা সূত্র বসালে ফোর বসাইলাম প্রস্থ, দৈর্ঘ্যতে কি যাবে, এই যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এক্স, এক্স বসাইলাম, এখান থেকে এই পর্যন্ত কি বলছি ওয়াই, আর এখান থেকে এতটুক কি, এটাকে বলা হচ্ছে জেড।
এটাকে বলা হচ্ছে জেড, এই যে জেড দিলাম। তাহলে এটাকে যদি আমরা ই করি, ক্ষেত্রফল এটা ভাঙি, তাহলে পাবো আমরা four X four Y four Z. Clear? তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উপরের প্রতিটা ক্ষেত্রে A into B plus C A B B C আকারে বীজগাণিতিক বীজ গণিতীয় রাশির গুণের ফলাফল লেখা হয়ে থাকে, যা গুণের বন্টন বিধি নামে পরিচিত। এটাকে কি বলা হচ্ছে? গুণের বন্টন। অর্থাৎ এই ফরম্যাটটাকে আমরা এই ফরম্যাটে লিখতে পারবো চাইলে। তো বুঝতে তো পারছো যে আমরা কিভাবে এই ক্ষেত্রফলটা বের করলাম। আচ্ছা, ফোর জেডটি কি, আর ভিতরে যে ফোর এক্স আছে, ফোর এক্স মানে হচ্ছে এইটুকের ক্ষেত্রফল, এই সবজি গাছের ক্ষেত্রফল হচ্ছে ফোর এক্স, ফল গাছ হচ্ছে ফল গাছের ক্ষেত্রফল হচ্ছে ফোর ওয়াই, এই গর্তের হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে ফোর জেড। তো দেখো তো আমরা যখন টোটালটার বের করলাম তখন পাইলাম কি না যে ফোর এক্স পাইলাম, ফোর ওয়াই পাইলাম, ফোর জেড পাইলাম। তাহলে আমরা যদি ভেঙে ভেঙে করি তাহলে এইটুকের করলে পাবো ফোর এক্স, এইটুকের ফল গাছের করলে পাবো ফোর ওয়াই, আর এই গর্তের করলে কত পাবো ফোর জেড। ঠিক আছে, তো এটা হচ্ছে একক কাজ। পরবর্তীতে এখানে আরেকটু আছে দেখো পেজ তেতাল্লিশে, যে এবার শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ পরিকল্পনা করলো ভবনের করিডর বাড়াতে হলে সবজি বাগানের দৈর্ঘ্য তিন মিটার কমাতে হবে। দেখো আরেকটু এবার অ্যাড করে দিচ্ছে। দেখো প্রতিবার কিন্তু আমাদের নতুন করে কিছু না কিছু তথ্য যোগ হতেই আছে, তাই না? আর অঙ্কগুলো কিন্তু আস্তে আস্তে কঠিন হতে থাকছে, বাট আমরা যেহেতু এটা সিস্টেম জানি যে আমরা সব সময় দৈর্ঘ্য গুণ প্রস্থ আকারে লিখব, তো আমাদের কিন্তু যাই করুক না কেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে কি বললো যে এই যে ফল গাছ, ফল গাছের জায়গায় ফল গাছ থাকবে, সবজি গাছের জায়গায় সবজি গাছ, পুরোটা সবজিটা তারা পুরোটা না লাগায় তারা কি করবে, করিডোরের জন্য কিছু জায়গা রেখে দিবে, আর সবজি গাছের থেকে সবজি জায়গা থেকে ওই এই করিডোরের জায়গাটা বাদ দিতে হবে। অর্থাৎ দেখো খেয়াল করো, আমাদের আগে এখান থেকে এই পর্যন্ত ছিল, এইখান থেকে এই পর্যন্ত কত ছিল, এক্স ছিল, তাই তো? এবার আমরা যদি বলি যে এই পুরোটা জায়গা, এই পুরোটা জায়গা হচ্ছে আমরা সবজি চাষ না করে এখান থেকে এই পর্যন্ত আমরা কি করব, এখান থেকে এই পর্যন্ত জায়গা আমরা করিডোরের জন্য রাখলাম, ধরো করিডোর।
এখান থেকে এইটুকু হচ্ছে করিডোরের জন্য রাখলাম এই জায়গাটুকু। তাহলে আমাদের এই জায়গাটুকুর কথা এই জায়গাটুকুর এই যে দৈর্ঘ্য কতটুকু বলতেছি, দৈর্ঘ্য হচ্ছে তিন, তিন বললাম যে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত তিন। তাহলে এখান থেকে এতটুকুর কত ছিল, এখান থেকে এতটুকুকে আমরা বলছিলাম এক্স, তার মানে এখান থেকে এতটুকু বাকিটুকুর জায়গা কি এক্স মাইনাস থ্রি। বুঝতে পারছো এক্স মাইনাস থ্রি কীভাবে আসলো? এখান থেকে এইটুক নতুন করে আমরা কতটুকু জায়গা নিলাম তিন, তার মানে এই বাকিটুকুর জায়গা কি হবে, অবশ্যই এক্স, এক্সের যে পুরোটা এখান থেকে এই পুরোটা আছে, এই পুরোটা থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে আমরা এইটুকুর তোমার এইটুকের হচ্ছে যে প্রস্থটা আছে, এই প্রস্থটার জায়গা পাবো আমরা অবশ্যই, তাই না? তো এখানে দেখো সেম বলা হচ্ছে যে নতুন করে এই জায়গাটুকু নেওয়া হয়েছে যার যার প্রস্থ হচ্ছে তিন মিটার, আর এখান থেকে এইটুকু হচ্ছে বলা হচ্ছে যে এখান থেকে এতটুকু ছিল এক্স, সেখান থেকে আমরা এই তিন বাদ দেওয়ার কারণে আমাদের হয়ে গেল কত, তিন বাদ দেওয়ার কারণে আমাদের এটা হয়ে গেল এক্স মাইনাস থ্রি, আর এই চারটা হচ্ছে এই তোমার এখানে প্রস্থর, ঠিক আছে। তো করিডোরের ই কত হতে পারে, করিডোরেরটা করিডোরের যে ক্ষেত্রফল সেটা কত হতে পারে, সেটা হচ্ছে হবে বারো। কিভাবে, করিডর করিডোরের তোমার হচ্ছে দৈর্ঘ্য কত চার, প্রস্থ কত তিন, চার গুণ তিন করলে কত হয় বারো। তো আমরা এখানে কত লিখতে পারি, বারো কিন্তু লিখতেই পারি, তাই না? তো এখানে হচ্ছে আমরা কত পাইলাম। এবার যদি পুরোটার ক্ষেত্রফল করতে চাই তাহলে আগে আমরা কত লিখলাম চার, পুরোটার যদি আমরা ক্ষেত্রফল করতে চাই তাহলে আগে আমরা কি করব, দৈর্ঘ্য দিয়ে দেবো চার, আর প্রস্থ কি লিখব, এখান থেকে এটুকে এটুকের ই কত তিন গুণ এখান থেকে এতটুকুর তোমার প্রস্থ হচ্ছে এক্স মাইনাস থ্রি, এখান থেকে এতটুকু হচ্ছে ওয়াই, থার্ড ব্র্যাকেট যাবে এখানে। তো চারের সাথে তিন গুণ করলে কত হয় বারো, এখানে গুণ করলে হয় ফোর এক্স, ঠিক আছে, মাইনাস আছে, মাইনাস থাকার কারণে আমরা কি লিখতে পারি, মাইনাস থাকার কারণে আমরা কিন্তু এটাকে এইভাবে লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা এখানে গুণ হবে না, এখানে প্লাস আকারে থাকবে সব, ঠিক আছে, প্লাস আকারে থাকবে তিনটাই। তো তিন চারে বারো, এখানে হচ্ছে প্লাস আকারে দিলে ফোর এক্স মাইনাস থ্রি হচ্ছে প্লাস ফোর ওয়াই, অর্থাৎ এখানে হচ্ছে এটা থাকতেছে যে বারো plus four x minus three plus four Y, এটার সাথে কিন্তু মিলে যাচ্ছে, তাই না? তো এখানে আমাদের কি বলতেছে দেখো, লাস্টে বলতেছে যে একক কাজ, যে আমরা যে উপরে যা শিখলাম সেটাকে আমরা কি করতে হবে, নতুন মডেল তৈরি করতে হবে আমাদেরকে। তো নতুন মডেল তৈরি করা আহামরি কিছুই না, আমাদের কিছু সময়ের মধ্যে আমরা করে ফেলতে পারবো। তো দেখো এখানে ধরো মনে করো যে এইটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ, প্রস্থ, ঠিক আছে? তো এটা হচ্ছে কত, এটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এই পুরোটাকে বলা হচ্ছে কত, চার, চার মিটার। আর এখান থেকে পুরোটা এটা হচ্ছে ধরো ছয় মিটার, ঠিক আছে? তো এইটা হচ্ছে পুরোটা জায়গা কত, এখানে চার মিটার, আর এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পুরোটা হচ্ছে তোমার, এখান থেকে পুরোটা হচ্ছে ছয় মিটার, আর এখান থেকে উপর পর্যন্ত অর্থাৎ এখানে দৈর্ঘ্যটা হচ্ছে তোমার চার মিটার। তো এটা যদি আমরা ক্ষেত্রফল বের করতে যাই তাহলে সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এই যে চার গুণ ছয় কত হলো, চার ছক চব্বিশ বর্গমিটার, ঠিক আছে, বর্গমিটার। এবার এটাকে যদি আবার আমরা ভাঙি, আগেরটার মতো যদি আমরা ভাঙি, তাহলে দেখো যে এটা হচ্ছে তোমার পুরোটা স্কুলের আঙ্গিনা, ঠিক আছে, পুরোটাই। এটা হচ্ছে চার, এটা হচ্ছে চার, এখান থেকে এই পর্যন্ত চার মিটার, আর এখান থেকে এটাকে আমরা বলতেছি যে এইটুকু হচ্ছে তোমার করিডোরের জায়গা, ঠিক আছে, সেটাকে আমরা বলছি তিন। এখান থেকে এতটুকুকে আমরা বলতেছি এক্স মাইনাস তিন, এখান থেকে এই পর্যন্তকে আমরা বলতেছি হচ্ছে তোমার ওয়াই, হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত। আর এটা, এটা হচ্ছে তোমার কি ফলের, ফল গাছ, ফল গাছ লাগাবো এখানে, এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে করিডোর, ঠিক আছে। তো প্রতিটার আলাদা আলাদা যদি প্রতিটার ক্ষেত্রফল করি তাহলে কত হয় দেখো, এইটুকুর, এইটুকুর করলে কত হবে, এইটুকুর করলে হবে চার গুণ তিন, এইটুকুর করলে কি হবে, এইটুক যেহেতু এখানে হচ্ছে এই পাশের দৈর্ঘ্য চার, তার মানে এখান থেকে এই উপরে এইটুকুর দৈর্ঘ্যও কিন্তু চারই হবে। তাহলে আমরা এখানে চার এক্স মাইনাস থ্রি দিতে পারি। আবার এখান থেকে এইটুকুর কি চার, তাই না, চার করে কিন্তু, তাহলে এখানে আমরা লিখতে পারি ফোর ওয়াই। তাহলে তিন চারে বারো, এখানে কত হয় ফোর এক্স মাইনাস বারো, এখানে ফোর ওয়াই, ঠিক আছে। তো এটাকে যদি আমরা এবার সবগুলোকে একসাথে করি, এটা তো আমরা ভেঙে ভেঙে করলাম, যেমন বারো হচ্ছে করিডোরের, সবজি হচ্ছে ফোর এক্স মাইনাস টুয়েলভ, ফলের জায়গা হচ্ছে ফোর ওয়াই। বাট এগুলো যদি আমরা সব একসাথে করি তাহলে আমরা কত পাবো দেখো, যে four x minus twelve plus four y, এইটা হচ্ছে আমরা পাবো। কিসের পাবো? এই পুরোটা আয়তক্ষেত্র, পুরোটা ক্ষেত্রফল হচ্ছে বারো plus four x minus twelve plus four y, এটা হচ্ছে পুরোটা পুরোটা আয়তক্ষেত্র ক্ষেত্রফল। আর আলাদা করলে এরকম পাবো, কিন্তু দেখো আলাদা করলে যা পাচ্ছি আমরা, আবার একসাথে আয়তক্ষেত্র করলেও কিন্তু সেমই পাচ্ছি, তাই না? আলাদা কোনো কিছু আসছে না, তার মানে এটা কিন্তু সঠিক। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। আমরা নেক্সট ক্লাসে যে আমাদের কর্মক্ষেত্র দুই আছে সেটা ইনশাল্লাহ দেখবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।